Smart News Bangla.
আসো আসো আসো।
সামনে থেকে শুনুন।
অনাথ আশ্রমে গণবিবাহ দেখতে মানুষের ঢল নেমেছে। গণবিবাহে অন্ত্যোদয় অনাথ আশ্রমের নয়া কন্যা, তার আগেই উৎসবে মাতল গোটা আশ্রম। শুক্রবার রাতে হাজার বাতি আর সানাইয়ের মূর্ছনায় ভেসে গেল পাঁউশি অন্ত্যোদয়ের আশ্রমের চার কন্যা সহ নয় কন্যার শনিবার শুভ পরিণয়। শুক্রবার তাই অন্ত্যোদয় অনাথ আশ্রমের নয় কন্যার আইবুড়ো ভাত, আশীর্বাদ, গায়ে হলুদ, মেহেন্দি আর সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করেছিলেন আশ্রমের কর্ণধার বলরাম করণ। শুধু অনাথ শিশুদের পিতৃস্নেহ পালন নয়, বাবার দায়িত্ব কর্তব্যবোধ থেকেই অন্ত্যোদয় অনাথ আশ্রম ও আশ্রম পরিচালিত স্নেহছায়া হোম ও স্থানীয় গ্রামের নয় কন্যাকে সুপাত্রে পাত্রস্থ করতে চলেছেন আশ্রমের কর্ণধার বলরাম করণ। ছোটবেলা থেকেই নানা ঘাত প্রতিঘাতের মধ্যেই জীবনের পথ চলা শুরু করে নয় কন্যার ঠাঁই অন্ত্যোদয় অনাথ আশ্রমে। এখানে এসে তারা বহু গুণ সমাবেশ ঘটিয়ে আশ্রমের প্রত্যক্ষ সহযোগিতায় নিজেদের স্বাবলম্বী করে তোলে।
আজকে অন্ত্যোদয় অনাথ আশ্রমের অফিসের বিয়ে। এর আগে আশ্রমের প্রায় 40 জন মেয়ে বিয়ে দিয়েছি এবং গ্রামের বেশ কিছু মেয়েকে আমি বিয়ে দিয়েছি। প্রায় 186 জন মেয়ের আমি বিয়ে দিয়েছি। আজকের সুপারটাউন ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় আজকের বিয়ে আমি 9 জনের মেয়ের বিয়ে দিচ্ছি। তার মধ্যে আশ্রমের 5 জন আর বাকি 4 জন হচ্ছে গ্রামের খুব গরিব বাড়ির। আশ্রমে যে 4 জন যাদের মা বাবা কেউ নেই, এমনকি দুজন আছে যাদের কোনো ঠিকানা নেই, তারা ছোটোবেলা থেকে আমার কাছে বড় হয়েছে। তারা একজন দুজন হচ্ছে জিএনএম কমপ্লিট করে নার্সিং শেষ করেছে এবং তারা সরকারি চাকরি পেয়ে যাবে, এখন বেসরকারি চাকরি করছে। আর যে দুজন মেয়ে তাদেরকে আমি আমাদের স্নেহছায়া সোসাইটিতে চাকরি পাইয়ে দিয়েছি। প্রত্যেকে পায়ে দাঁড়িয়ে গেছে। তাদের আজকে বিয়ে দিতে পেরে আমি নিজেই খুব গর্বিত মনে করছি। এই বিয়েকে কেন্দ্র করে আশ্রমের প্রত্যেকের মধ্যে একটা বিরাট উচ্ছ্বাস এবং আনন্দ বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে। আজকের আমরা কলকাতায় চলে এসেছি, সেখানে এক অদ্ভুত মনোরম পরিবেশে এই নজনের মেয়ের বিয়ের ব্যবস্থা করেছে সুপারটাউন ফাউন্ডেশনের কর্ণধার বি কে ভান্ডারী।
Smart News Bangla.
Smart News Bangla.